যে ইতিহাস আপনি চোখের সামনে দেখতেছেন সেটা নিয়ে যদি এত বড় মিথ্যা বলতে পারে, আর আপনি এই জিনিসটা চিন্তা করুন যে ইতিহাস আপনি দেখেনই নাই সেটা নিয়ে আপনার সামনে কতটুকু মিথ্যে বলা হয়েছে, একটু চিন্তা করে দেখুন। সেনাবাহিনী আছে কিন্তু ক্ষমতা নাই, সাংবাদিক আছে কিন্তু প্রচার নাই, স্বাধীন দেশে আছে কিন্তু স্বাধীনতা নাই। নেটওয়ার্ক একবার হয়তো চলে গিয়েছিল বা বন্ধ করে রাখা হয়েছিল, নেটওয়ার্ক ঠিক হয়ে গেছে। মানবতার ফেরিওয়ালা ঠিকই আপনাদের মন জয় করে ফেলবে। যারা যারা আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল তারা আবার বন্ধু হয়ে যাবে। আরও কত কি। মাতৃত্বকালীন ছুটি শেষে অবশেষে গর্ত থেকে বের হয়ে আসবে সেলিব্রিটিরা। কিন্তু একটা জিনিস বাকি থেকে গেল, খালি হওয়া মায়ের বুকগুলো আর কখনো পূর্ণ হবে না।